লোকটার পেটে ক্ষত ছিল, দেড় ইঞ্চি ক্ষত ছিল। এটার ভিডিও আমার কাছে থাকা সত্ত্বেও প্রিন্ট মিডিয়া কিভাবে বলে যে কিডনি চোর? কিডনি চুরি করা তো, কিডনি ট্রান্সপ্ল্যান্ট তো এত সহজ না, এটা তো পেঁপে গাছ থেকে পেঁপে পাড়ার মতো সহজ বিষয় না। তো এইগুলো আসলে মিথ্যা অপবাদ ছিল, এগুলা সত্য না। আমরা এই অভিযোগগুলো দেখছি, এই অভিযোগগুলো আমাদের কাছে মিথ্যা প্রমাণিত হয়েছে, আমাদের কাছে সত্য প্রমাণিত হয় নাই। কারণ Milton Samadder যখন একটা অপবাদের মুখে পড়ছিল, সাংবাদিকদের বিরূপ প্রতিক্রিয়া পড়ছিল, একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে একটা রোগীর পেট কাটা ছিল, যেটার কিডনি চুরি করা হয়েছে মর্মে ভিডিও প্রকাশ পেয়েছিল। কালবেলা সহ বাংলাদেশের সকল জাতীয় দৈনিক এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া ফলাও করে প্রচার হয়েছিল। কিন্তু ভাই, এই এই রুগীটাকে আমি দিছিলাম, এই ভিডিও, এই লোকটা যে রেস্কিউ করছিলাম, এটা আমি আমাদের জামালগঞ্জ থানার জামালগঞ্জ বাজার থেকে এই রুগীটাকে আমি রেস্কিউ করছি। এই রুগীটা পরবর্তীতে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ গেছিল আপনাদের ভিডিওর মাধ্যমে। আমার আপনাদের আশ্রমে সাতাইশ দিন ছিল। তো যখন নাকি আমরা ভিডিও দেখলাম যে ওনার কিডনি চুরি হয়েছে মর্মে অভিযোগ উঠছে এবং প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া আসছে, আমরা আশ্চর্য হইলাম, কারণ এই লোকটাকে উদ্ধার করার সময়কার ভিডিও আমার কাছে আছে, এখনও আছে মোবাইলে। এই লোকটার পেটে ক্ষত ছিল, দেড় ইঞ্চি ক্ষত ছিল। যখন আমরা হসপিটাল এই রুগীটা দিয়ে গেছিলাম, তখনও তখনকার ভিডিওতে উল্লেখ আছে যে এই রুগীটার পেটে ক্ষত এবং ভিডিওতেও চাক্ষুষী আছে। আমি নিজের হাতে এই রুগীটাকে ড্রেসিং করছি। এটার ভিডিও আমার কাছে থাকা সত্ত্বেও প্রিন্ট মিডিয়া কিভাবে বলে যে কিডনি চোর? কিডনি চুরি করা তো, কিডনি ট্রান্সপ্ল্যান্ট তো এত সহজ না, এটা তো পেঁপে গাছ থেকে পেঁপে পাড়ার মতো সহজ বিষয় না। এটা তো একটা একটা মেডিকেল টার্মের উচ্চতর গভীর গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে একটা অপারেশন থিয়েটারে দুইজন দুইটা ওটি লাগবে এবং দুইজন সিনিয়র সার্জনের মাধ্যমে অপারেশন হয়। তো এইগুলো আসলে মিথ্যা অপবাদ ছিল, এগুলা সত্য না। মিল্টন সমাদ্দারের বিপরীতে যে সমস্ত অভিযোগ উঠছিল, একটা অভিযোগ দিছিল, হাস্যকর ব্যাপার যে অবশেষে দীর্ঘদিন পর খুঁজে পাওয়া গেল মিল্টন সমাদ্দারের গোপন টর্চার সেল। যে টর্চার সেলটা বড় অক্ষরে লেখা থাকে Child and Old Age Care, যেখানে রাত্রে লাইট জ্বলে, নিয়ন বাতি জ্বলে, এটা কি টর্চার সেল হয়, গোপন আস্তানা হয়? যেখানকার ভিতরকার ভিডিও মিল্টন সমাদ্দারের পেজে প্রতিদিন ভিডিও আপলোড হইতো, এটাকে কি টর্চার সেল বলা যায়? টর্চার সেলের বাইরে কি কেউ বড় হাতের অক্ষরে Child and Old Age Care লিখে রাখে? এগুলো আসলে ভ্রান্ত কথা, এগুলো আসলে মানুষকে অপবাদ দেওয়ার জন্যই, বলার জন্যই বলা। এগুলার কোনো সত্যতা কখনোই আমাদের কাছে মনে হয় নাই।